নারীদেরকে ইসলাম ঘরের রানী বানিয়ে রেখেছে, আর বর্তমান পাশ্চাত্য সভ্যতা নারীদেরকে পণ্য বানিয়েছে, ঠিক কিনা বলেন? তো নারীরা তাদের সেই সম্মান বুঝতে চায় না, তারা বলে নারী পুরুষ সমান অধিকার। এটা কি ঠিক? কোনোভাবেই নারী পুরুষ সমান অধিকার হতে পারে না। সম্পত্তির ক্ষেত্রে নারী পুরুষ সমান হতে পারে না। ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম, কোন সভ্যতা, কোন সংস্কৃতি সেই ধরনের মর্যাদা দিতে পারে না, ঠিক কিনা বলেন? সেই গ্রিক সভ্যতা থেকে নিয়ে আজকে নব্য জাহিলি যুগ, পাশ্চাত্য সভ্যতা পর্যন্ত আপনার ইতিহাস পড়ে দেখেন, সেই গ্রিক দর্শনের যুগে নারীরা কি পরিমাণ নির্যাতিত ছিল, বর্তমান পাশ্চাত্য সভ্যতার যুগে নারীরা কি পরিমাণ নির্যাতিত, এবং ইসলামের হুকুমগুলো দেখেন, ইসলামী সভ্যতা দেখেন, ইসলামী খেলাফতের যুগের দিকে তাকায়া দেখেন নারীদেরকে ইসলাম কত মর্যাদা দিয়েছে, নারীদেরকে ইসলাম ঘরের রানী বানিয়ে রেখেছে, আর বর্তমান পাশ্চাত্য সভ্যতা নারীদেরকে পণ্য বানিয়েছে, ঠিক কিনা বলেন? তো নারীরা তাদের সেই সম্মান বুঝতে চায় না, তারা বলে নারী পুরুষ সমান অধিকার। এটা কি ঠিক? কোনোভাবেই নারী পুরুষ সমান অধিকার হতে পারে না। সম্পত্তির ক্ষেত্রে নারী পুরুষ সমান হতে পারে না। নারীর দেহ একদম, নারীর দেহ এক ধরনের, পুরুষের দেহ এক ধরনের। আল্লাহ তাআলা নারীর কাজ বন্টন করে দিয়েছেন, পুরুষের কাজ বন্টন করে দিয়েছেন। নারী ঘরে কাজ করবে, নারী তার পরিবার সামলাবে, নারী স্বামীর সংসার দেখবে, নারী তার সন্তানদের লালন পালন করবে, আর পুরুষ বাইরে গিয়ে কাজ করবে, হাড় ভাঙ্গা কাজ করে টাকা উপার্জন করে, বিদেশ গিয়ে বিভিন্নভাবে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে সে ঘরের ভরণ পোষণ করবে, স্ত্রীর খরচ উঠাবে, সন্তানের খরচ উঠাবে, ঘর তুলবে, বাড়ি তুলবে। এছাড়াও পরিবারের যে সমস্ত প্রয়োজনীয় কাজ আছে সেইগুলো সামাল দিবে পুরুষ, সেগুলো নারী দিবে না। নারীর কাজ হচ্ছে শুধুমাত্র ঘরে বসে বসে স্বামীর সংসার দেখা, নিজেকে হেফাজত করা, স্বামীর বাচ্চা দেখা, স্বামীর সংসারটাকে সুন্দর করে গোছানো, যেন একটা সুস্থ সুন্দর পরিবেশ হয়, যেন সুস্থ সুন্দর একটা সমাজ গঠন করতে পারে। এই হচ্ছে নারীর অধিকার, এই হচ্ছে নারীর দায়িত্ব। যেই নারীরা বলে আমরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাইরে যাব, অফিস করব, তাদেরকে বলতে চাই আপনি অফিস করতে পারেন, আপনি চাকরি করতে পারেন, কিন্তু আপনার পরিবার ঠিক থাকবে না, ঠিক কিনা বলেন? এজন্য নারী যদি তার পরিবারকে ঠিক করতে চায়, নারী যদি ইসলামের বিধান মতো চলতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই কোরআন এবং সুন্নাহকে ফলো করতে হবে। কোরআনে যা কিছু বলে সেটা মানবে, কোরআনে যা বলে নাই সেটা করবে না। কোরআন বলেছে নারীরা ঘরে থাকবে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তারা ঘরে থাকবে, নারীরা ঘরে থাকবে, তার পরিবার সামলাবে, পুরুষ বাহিরে থাকবে। পুরুষদেরকে বলেছে উপার্জন করার জন্য, নারীদেরকে বলে নাই। নারী যদি উপার্জনের জন্য ঘর থেকে বের হয়, তাহলে সেই নারীর দেহের সংরক্ষণ থাকে না, সেই নারীর পরিবারের সংরক্ষণ থাকে না, সেই নারীর পর্দা ঠিক থাকে না, সেই নারীর দিনদারি ঠিক থাকে না। এই ধরনের একটা নারী কখনো জান্নাতি নারী হতে পারে না।
নারী যদি তার প্রকৃত মর্যাদা বুঝতে চায় তাহলে অবশ্যই ইসলামের দিকে ফিরে আসতে হবে। নারী মুসলমান ছাড়া, মুসলমান ইসলাম ধর্মে নারীদেরকে সম্পত্তি দিয়েছে পুরুষের দুই ভাগের এক ভাগ, কিন্তু খ্রিস্টান ধর্মের দিকে তাকায় দেখো তারা নারীদেরকে একটু সম্পদ দেয় নাই। হিন্দু ধর্মের দিকে তাকায় দেখো নারীদেরকে একটু সম্পদ দেয় নাই। আরো বিভিন্ন পাশ্চাত্য সভ্যতা, জাহিলি যুগে নারীদের সম্পদ থাকতো না, তাদের সম্পদ শক্তিশালীরা লুটে পুটে খেত, কিন্তু ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, নারীদেরকে সম্পদ দিয়েছে, নারীদের সম্পদ সংরক্ষণ থাকে, বরং নারী বিবাহের পর সে পুরুষের সম্পদে থাকে, তার স্বামীর ঘরে থাকে, সে স্বামীর জায়গা ব্যবহার করে। অথচ নারীদেরকে সব ইসলাম যে সম্পদ দিয়েছে সেই সম্পদ সুরক্ষিত থাকে, সেই সম্পদে সে বসবাস করে না, ইচ্ছা করলে চাষাবাদ করে খেতে পারে, ইচ্ছা করলে বিক্রি করে দিতে পারে, সেই সম্পদে সে থাকে না। কারণ কোনো নারী বাবার বাড়িতে থাকে না, নারীরা কোথায় থাকে? স্বামীর বাড়িতে। কোথায় থাকে? স্বামীর বাড়িতে। এই জন্য নারীদের প্রতি ইসলাম কোনো বিচার করে, কোনো বিচার করে নাই। নারীরা যেন সেই বিষয়টা ভালো করে বুঝে, তাহলে তাদের সম্মান তারা ফিরে পাবে, না হলে তারা পণ্যের মতো ব্যবহার হবে, নির্যাতিত হবে, ধর্ষিত হবে, আরো বিভিন্নভাবে তারা নিপীড়নের শিকার হবে। যদি নিপীড়ন থেকে বাঁচতে চায়, ধর্ষণ থেকে বাঁচতে চায়, পরিবার সংরক্ষণ করতে চায়, তাহলে একটা নারীকে অবশ্যই ইসলামের দিকে ফিরে আসতে হবে। ঠিক কিনা বলেন? দেখছো নি? এভাবে বলে বক্তৃতা সুন্দর হয় না? ধীরে ধীরে সাবলীল ভাষায় কথা বলবা, ঠিক আছে? তো আর যতটুকু হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর কামিয়াবি দান করুন। সামনের আপ্লাইগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি, এখান থেকে যেন আমরা কিছু শিখতে পারি। কিছু আমরা এই বক্তৃতার মঞ্চ থেকে শিখেছি, বক্তৃতার মঞ্চ থেকে শিখেছি, বুঝতে পেরেছ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।